১৬ জানুয়ারি দৈনিক জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সংবিধানের রদবদলের সুপারিশ, সংস্কার কমিশনের প্রতিবেদন। ভাঙ্গা নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ১৫০ সুপারিশ, দুদক সংস্কারে ৪৭ সুপারিশ, গণ অভ্যুত্থানের সনদ তৈরি হবে। প্রতিবেদন গ্রহণকালে সংস্কার কমিশনের প্রধানদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। খালেদা জিয়া, তারেক রহমান সহ সব আসামি খালাস, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু ফেব্রুয়ারিতে। শিক্ষার্থীদের দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচির সংঘর্ষে আহত ২৭। দৈনিক জনকণ্ঠ খেলার খবরে ছেপেছে, সুপার ওভারে স্মরণীয় জয় বাংলাদেশের। অনূর্ধ্ব-১৯ নারী টি-২০ বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কার পর ইংল্যান্ডকেও হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। সাগরিকায় সৌরভ ছড়ানোর আশা। বিপিএলের চট্টগ্রাম পর্বের প্রথম দিনে আজ মুখোমুখি বরিশাল ঢাকা ও চিটাগাং খুলনা। প্রিমিয়ার লিগে জায়ান্টদের ড্রয়ের রাত। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সংসদ ৪ বছর, প্রধানমন্ত্রী দুবার, সংস্কারে আমূল বদলের সুপারিশ। একই ব্যক্তি প্রধানমন্ত্রী, দল ও সংসদ নেতা নয়, পুলিশের জবাবদিহি করবে মানবাধিকার কমিশন। দ্বিকক্ষ সংসদ, এমপি ও স্থানীয় জনপ্রতিনিধির ভোটে রাষ্ট্রপতি। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, প্রধান উপদেষ্টার কাছে ৪ সংস্কার কমিশনের প্রতিবেদন, সংবিধান সংশোধন, গণভোটের সুপারিশ। সংস্কার প্রতিবেদনের ভিত্তিতেই সংসদ নির্বাচন, ডক্টর ইউনূস, বেগম খালেদা জিয়া খালাস, আগামী মাসে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ, সৈয়দা রিজওয়ানা হাসান। শেখ ফ্যামিলির সবাই চোর, ছাগলকাণ্ডে আলোচিত সেই মতিউর রহমান রিমান্ডে কারাগারে স্ত্রী। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সংবিধান সংস্কার কমিশনের খসড়া সুপারিশ, মূলনীতি পরিবর্তনের প্রস্তাব। এতদিনে একটা বড় মাছ ধরা পড়ল, কতটা অসুর এসকে সুর। অভিযুক্তরা জাতীয় সংসদ নির্বাচনের অযোগ্য। টিউলিপকে মন্ত্রী করায় তোপের মুখে স্টারমার। যুগান্তর ১০ দিগন্তে খবর করেছে, অবশেষে গ্রেপ্তার প্রেসিডেন্ট উন। নিরাপত্তা বলয়ে ঘেরা হচ্ছে ট্রাম্পের অভিষেকের মঞ্চ। সাগরে নামল ইরানের প্রথম গোয়েন্দা জাহাজ।
যুগান্তর শেষ পাতায় খবর করেছে, শতাধিক পণ্যে ভ্যাট ও শুল্ক বৃদ্ধি, চার ঝুঁকিতে পড়ার আশঙ্কা সরকারের। তালিকা তৈরি শুরু করছে বিএনপি, নির্বাচনী কাজ অন্তর্ভুক্ত নয় বিতর্কিতদের। 366 ব্যক্তি ও প্রতিষ্ঠানের 15,000 কোটি টাকা জব্দ, বেসরকারি খাতে ছাড়ার চিন্তা সরকারি বন্ধ কোম্পানি। ইআরএফ এর সেমিনারে বিডা চেয়ারম্যান। রাজনৈতিক দলের বাহিনীতে পরিণত করা যাবে না, পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, চার কমিশনের প্রতিবেদনে রাষ্ট্র সংস্কারের সুপারিশ। এখন গণ অভ্যুত্থানের সনদ, তার ভিত্তিতেই নির্বাচন, ডক্টর ইউনূস। কি আছে স্টারমারের চিঠি ও লাউরির তদন্তে টিউলিপের পদত্যাগ। বইয়ে আদিবাসী গ্রাফিতি, দুপক্ষের সংঘর্ষে আহত সাংবাদিক সহ 12। রাজশাহীতে বাড়িতে গুলিবর্ষণ, যুবদল নেতার বাবা নিহত। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সংস্কার কমিশনের প্রতিবেদনের সুপারিশ, সংসদের মেয়াদ 4 বছর, ধর্মনিরপেক্ষতা সহ 3 মূলনীতি ও বাঙালি বাদ। পুলিশের বল প্রয়োগের সীমা নির্ধারণ সহ 22টি আইনের সংশোধন, ঐকমত্যের সনদের ভিত্তিতে নির্বাচন, প্রধান উপদেষ্টা। ঐকমত্য সৃষ্টিতে দলগুলোর সঙ্গে আলোচনা, ফেব্রুয়ারিতে আইসিটি আইনে শাস্তিপ্রাপ্তরা নির্বাচনে অযোগ্য হবেন। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, আকাঙ্ক্ষা পূরণের সুপারিশ, সংবিধান সংশোধনে লাগবে গণভোট, গণপ্রজাতন্ত্রীর পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ, 505 আসনে দুই কক্ষের সংসদ। গ্রাফিতি ঘিরে কর্মসূচি, হামলায় আহত 33, রাজনীতিতে নিষিদ্ধ হবে মানবতা বিরোধী আদালতে দণ্ডিতরা। আসামি জিজ্ঞাসাবাদে সব থানায় স্বচ্ছ কাচের ঘরের প্রস্তাব। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা হ্রাস, শেখ পরিবারের 3 ফাউন্ডেশনে 2,500 কোটি টাকার উপঢৌকন, মুনাফার হার বেড়েছে সব ধরনের সঞ্চয়পত্রে। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দেশের সাংবিধানিক নাম পরিবর্তনের সুপারিশ, কমিশনের প্রতিবেদন দাখিল, সংবিধান সংস্কার, ধর্মনিরপেক্ষতা সহ রাষ্ট্র পরিচালনায় 3 মূলনীতি বাদ, দুদক সংস্কার, রাজনীতি ও আমলা নির্ভরতা কমাতে সুপারিশ। আজ সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র।
খালেদা জিয়ার মামলা ছিল বিদ্বেষপূর্ণ, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। কারচুপিতে যুক্ত শিক্ষকদের তালিকা করছে বিএনপি। আওয়ামী লীগ আমলে বিতর্কিত নির্বাচন। দেশে বিনিয়োগে প্রধান বাধা অসঙ্গত নীতি। মতিউর রিমান্ডে, প্রথম স্ত্রী লায়লা কারাগারে। অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, BD's foreign debt exceeds $104 billion, most borrowed by government sector. Four reform commission submit reports to CA. Khaleda, son Tarique, four others acquitted. ADP execution stands at only 18 PC in H1 25 due to government's go slow policy. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে যে Gaza ceasefire to start on Sunday, mediator says Israel must ratify deal, hostage to be released over 42 days. Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Israel Hamas agree to ceasefire deal, first phase of agreement calls for 42 days ceasefire, release of an initial 33 hostage. এই ছিল আজকে ই-পত্রিকার শিরোনাম।